এগারোর মডেল, সতেরো তে রেজিস্ট্রেশন প্রোবক্স।
জি ভাই, এটা নয় লাখ ত্রিশ।
কয় টাকা দেবেন প্রাইস এটা? নয় লাখ ত্রিশ।
জি, এটা ভাইজান হলো নয় মডেল, দশ রেজিস্ট্রেশন, পেটাস ফুল আপডেট।
ইশাদ সানি কত মডেল গাড়ি ভাই? নয় মডেল, রেজিস্ট্রেশন কত? দশ। পেপারস ফুল আপডেট থাকবে না? পিছনে আরো দুই তিনটা তো আছে না?
জি ভাই আছে, আর তিনটা আছে।
আচ্ছা, এটা এটা কত মডেলের গাড়ি? এদিকে আরেকটা আছে প্রোবক্স, এটাও কি পাঁচ লাখ আশি নাকি?
জি আরেকটা আছে। জি এটাও পাঁচ লাখ আশি।
এটা কত মডেল?
এটা হলো চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, Paper update.
চারের মডেল, পেপারস আপডেট। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম প্রোবক্স গাড়ির গোডাউন। আপনারা জানেন, বিশেষ করে জামাল কার সেন্টার মানে কিন্তু প্রোবক্স গাড়ির গোডাউন। আজকে আপনারা ছয় লাখ টাকার নিচে চারটা প্রোবক্স পাবেন। এছাড়াও ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ সব বাজেটে গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। বিশেষ করে যাদের বাজেট দুই তিন লাখ টাকা, তাদের জন্য কিন্তু আজকে গাড়ি অ্যাভেলেবল আছে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকার মধ্যে। কোথায় আছে, কি কন্ডিশন গাড়িগুলো এবং দাম কত, আজকের এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত থাকেন, আশা করা যায় আপনাদের বাজেটে হবে। আমরা আছি জামাল কার সেন্টার। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের লোকেশনটা কথা বলেন তো।
কামারপাড়া উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড,
হ্যাঁ, আচ্ছা, কামালপাড়া, উত্তর দশ নম্বর, তেইশ নম্বর রোড, Jamal car centre.
তেইশ নম্বর road, Jamal car centre.
আচ্ছা, আজকে আমরা শুরু করবো কোন জায়গা থেকে ভাই?
এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করবেন?
জি ভাইজান, চারের মডেল
আচ্ছা, কত মডেলের গাড়ি এটা? চাঁদের চারের প্রোবক্স জিএল নাকি এটা? না সাকসি প্রোবক্স দুই দরজা অটো মনে হয় না?
প্রোবক্স, দুই অটো।
দুই দরজা অটো। আচ্ছা, ইন্টারসেকশন তো চমৎকার আছে।
জি আলহামদুলিল্লাহ চমৎকার আছে।
আচ্ছা, এসি এসি কাজ কাম আছে কোনো?
জি না, কোনো কাজ কাম নাই, সিএনজি করা, পেপার আপডেট, কোনো কাজ কাম নাই।
সিএনজি এলপিজি কিছু করা? সিএনজি করা না? পেপার আপডেট, রঙের কাজ কাম তো নাই। আচ্ছা, কয় টাকা দেবেন এটা প্রাইস?
এটা ছয় লাখ আশি,
ছয় লাখ আশি। এটা কি ছয় লাখ আশি কি ভাই জিএল না? চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি ছয় লাখ আশি আস্কিং প্রাইস।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। জি ভাই,
আচ্ছা, এই এই সাইডে যে একটা আছে ভাই, এটা কয় টাকা দিবেন?
এটা হলো এগারোর মডেল, রেজিস্ট্রেশন হলো সতেরো রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেলের গাড়ি, একবার আপডেট গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট না? এবং চমৎকার কন্ডিশন, অরিজিনাল তেলের গাড়ি। ইন্টারসেকশন তো ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
লক করা নাকি ভাই? না।
না লক করো না,
আচ্ছা, এটাও কিন্তু দুই ডোর অটো এবং দেখতে পাচ্ছেন পারফেক্ট কন্ডিশন পাবেন। সিএনজি করা আছে নাকি?
না তেল ভাই, তেল অরিজিনাল তেলের গাড়ি, এখন তেলের গাড়ি আছে,
অরিজিনাল তেলে আছে এবং চাকা টাকা সামনে পিছনে সবকিছু তো ভালো আছে, একদম পারফেক্ট কন্ডিশন।
সব কিছু আপডেট আছে।
বারোর মডেলের গাড়ি না?
এটা হলো এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন প্রোবক্স।
জি ভাই, এটা নয় লাখ ত্রিশ।
কয় টাকা দিবেন প্রাইস এটা? নয় লাখ ত্রিশ আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে সামথিং।
জি আস্কিং প্রাইস, সামথিং কিছু আছে।
চলেন পিছনে চলেন, আজকে কম টাকার গাড়িগুলো আগে দেখাবো ইনশাআল্লাহ। ভাই কম বাজেটে গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো কত মডেলের গাড়ি এটা?
এটা চারের মডেল, রেজিস্ট্রেশন হলো আট, পেপার আপডেট।
চারের মডেল, রেজিস্ট্রেশন কত? আট, পেপার আপডেট না? এবং ইন্টারসেকশন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে, চমৎকার কন্ডিশন মনে হচ্ছে না?
জি
এবং এসি টেসি তো ভালো আছে নাকি? আচ্ছা, এসি তো কুল আছে, সিএনজি এলপিজি করা কিছু?
সিএনজি করা, C N G plus L P G দুটাই আছে এখানে, এলপিজি দোনোটাই, হ্যাঁ দুইটা করা আছে।
Paper update, C N G plus L P G দুটি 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 করা যাবে না? আচ্ছা, দুটোই করা যাবে। গাড়ির কন্ডিশন চমৎকার। কয় টাকা দিবেন এটা?
এটা হলো পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
জি সুযোগ থাকবে।
পিছনে আরো দুই তিনটা তো আছে না?
জি ভাই আছে, আর তিনটা আছে।
আচ্ছা, এটা এটা কত মডেলের গাড়ি? এটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট, সিএনজি করা না, সিলভার কালার।
এটা জি এটা তিন মডেল আট রেজিস্ট্রেশন করা। জি আপডেট, সিএনজি করা, Silver colour.
Intersection কি অবস্থা, ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, AC complete.
এসি কমপ্লিট তো না? AC complete. আচ্ছা, অটো গিয়ারের গাড়ি এবং সামনে থেকে পিছনে কিন্তু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট কন্ডিশনে পাবেন। এটাও কি পাঁচ লাখ আশি নাকি?
জি ভাইয়া পাঁচ লাখ আশি দুইটা।
মানে পাঁচ লাখ আশি হলো একটা, দুইটা, এখানে আছে দুইটা, চারটা।
জি
আচ্ছা, পাঁচ লাখ আশি, এটা সামনে চারের মডেল পাঁচ লাখ আশি, আর পিছনে আছে আরো দুইটা নাকি?
জি এটাও আছে চারের মডেল, আট registration, Paper update.
এটা কত মডেল? চারের মডেল, আটের registration, paper update. আবার গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট কালার।
জি হোয়াইট কালার,
বিশেষ করে অল্প টাকা যাদের বাজেট আছে, রেন্ট ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, নিতে পারেন।
খোলা কাটা নাই, মারিকোতা নাই।
মারিকুতারা এসি কমপ্লিট আছে, পেপার আপডেট আছে।
জি জি আপডেট আছে।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন ভাই?
এটা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি। এটা কিন্তু প্রোবক্স।
জি
আচ্ছা, এদিকে আরেকটা আছে প্রোবক্স, এটাও কি পাঁচ লাখ আশি নাকি?
জি আরেকটা আছে। জি এটাও পাঁচ লাখ আশি।
এটা কত মডেল?
এটা হলো চারের মডেল, দশের registration, Paper update.
চারের মডেল, paper update. আচ্ছা, সিএনজি এলপিজি আছে কিছু?
সিএনজি আপনার ninety cylinder, ninety cylinder
CNG করা নাইনটি সিলিন্ডার আছে, মানে একদম মোটামুটি পারফেক্ট আছে না?
পারফেক্ট আছে।
সামনে লাইটটা তো গ্লাস মনে হয় তো অরিজিনাল কন্ডিশন, ভালো কন্ডিশন আছে। আচ্ছা, কয় টাকা দিবেন এটা প্রাইস?
হ্যাঁ ভালো কন্ডিশন আছে। পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি। আচ্ছা ভাই, এদিকে আস না, কম টাকার বাজেটে গাড়ি আছে নাকি এটা?
জি ভাইয়া
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি? স্টারলাইট পঁচানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপার আপডেট না ভাই?
এটা হলো কত? হ্যাঁ পেপার আপডেট।
সিএনজি এলপিজি কিছু করা আছে?
তেলে তেলে আছে ভাই, অরিজিনাল তেলে গাড়ি, পেপার আপডেট সহ তিন লাখ পঞ্চাশ।
অরিজিনাল তেলের গাড়ি না? পেপার আপডেট সহ। আচ্ছা, দাম দেবেন কত? তিন লাখ পঞ্চাশ। এটা কি অল অপশন অটো নাকি? এটা অল অপশন অটো না, গিয়ার গিয়ার অটো নাকি?
অল অপশন অটো না? জি জি all option auto, all option auto.
All option auto.
জি
আচ্ছা ভাই, আপনি তো কনফার্ম না। আচ্ছা, এই সাইডে একটা গাড়ি আছে অল্প টাকার ভিতরে, এটা কি গাড়ি ভাই?
জি Corona Premio, Corona Premio,
Corona Premio, Corona Premio all option auto.
all option auto, paper update.
আচ্ছা, পেপারস আপডেট। আচ্ছা, সিএনজি এলপিজি করা?
এটা আপনার সিএনজি করা।
সিএনজি করা। কালারটা কিন্তু সুন্দর আছে, চারটা চাকা অলমোস্ট নতুনের মতো পাবেন, অ্যালোরিং সহকারে।
জি
ইন্টারসেকশন একটু দেখাই দিই আপনাদেরকে এক নজর। আবার পেপারসটা আপডেট থাকবে, এসিও কমপ্লিট আছে না?
জি
এসি পারফেক্ট। আচ্ছা, এটা কয় টাকা দিচ্ছে আস্কিং প্রাইস?
চার লাখ সত্তর।
চার লাখ সত্তর হাজার।
জি সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। তার সামনে একটা গাড়ি আছে, এটাও কিন্তু অল্প টাকার ভিতরে গাড়ি। আচ্ছা, নিসান সানি, নিসান সানি কত মডেল গাড়ি ভাই?
জি এটা বাজার হলো নয় মডেল, দশ রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, পনেরোশো সিসি,
নয় মডেল, রেজিস্ট্রেশন কত? দশ। পেপারস ফুল আপডেট থাকবে না? পনেরোশো সিসি, এটা পনেরোশো সিসির গাড়ি। নিসান সানি ম্যাক্সিমাম গাড়ি কিন্তু তেরোশো সিসি হয়, পনেরোশো সিসির নিসান সানি।
তেরোশো হয়, এটা পনেরোশো,
একটু ইন্টারসেকশন আমি আপনাদেরকে একটু দেখাবো, তার আগে বলতে চাই চাকার কন্ডিশনও কিন্তু ভালো, কালারটা হচ্ছে red wine colour, ভিতরে পাচ্ছেন বিস্কিট কালার, এই দেখতে পাচ্ছেন ফুল বিস্কিট কালার পাবেন ইন্টারসেকশনে, এবং দেখতে পাচ্ছেন অল অপশন অটো কিন্তু এটা।
red wine colour. জি সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা আছে।
সিএনজি এলপিজি করা কিছু? সিএনজি করা, রেড ওয়াইন কালার। আচ্ছা ভাই, এটা কয় টাকা দিবেন আস্কিং প্রাইস?
এটার দাম হচ্ছে নয় লক্ষ টাকা।
নয় লাখ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
জি আছে কিছুটা সামথিং কিছু আছে।
আচ্ছা, সামথিং আলোচনার সুযোগ আছে। আসলে এই গাড়িগুলো কিন্তু অনেক হেভি গাড়ি, এবং যারা চান নিতে পারেন। গাড়িটা মডেল নয়, রেজিস্ট্রেশন দশ, অনেকটাই হেভি গাড়ি নিশান সানি।
জি,
আবার সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা পনেরোশো সিসির গাড়ি।
পনেরো সিসি গাড়ি।
আচ্ছা, নয় লাখ টাকা আস্কিং প্রাইস থাকবে, আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এদিকে একটা গাড়ি দেখতে পাচ্ছি, সেল হয়ে গেছে অলরেডি।
জি, সুযোগ আছে। এটা সেল হয়ে গেছে। জি
আচ্ছা চলুন আরো কিছু গাড়ি দেখাই। এটা কি দেখাইছিলাম নাকি ভাই?
জি, এটা দেখাছিলাম।
আচ্ছা ভাই, এটা কি প্রোবক্স সাকসিড নাকি?
জি ভাইজান, সাকসিড ছয় মডেল, সাথে আপডেট।
কত মডেলের গাড়ি এটা? রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট? আচ্ছা, না নাম ট্রান্সফার হবে নাকি?
জি অবশ্যই নাম ট্রান্সফার হবে।
এবং গাড়ির কালার তো চমৎকার আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইন্টারসেকশন কি অবস্থা? ভালো আছে। এসি এসি কমপ্লিট না?
জি AC complete.
AC complete, C N G করা এবং প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশন রয়েছে। দাম থাকবে কত?
জি আট পঞ্চাশ,
আট পঞ্চাশ। ফিক্স না, আলোচনার সুযোগ আছে?
একটু সুবিধা আছে।
সুযোগ আছে। চলেন ওইদিকে একটা গাড়ি আছে সাকসিড, এটা কত মডেল?
এটা সাকসেস। জি, এটা হলো চারের।
চারের মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, আটের রেজিস্ট্রেশন আপডেট,
পেপার আপডেট। আচ্ছা, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর আছে, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
অরিজিনাল পনেরো সিসি গাড়ি। এগুলো
চারটা চাকা অলমোস্ট নতুনের মতো পাবেন, দেখতে পাচ্ছেন অ্যালোরিং সহকারে প্রতিটা গ্লাসও ভালো। এবং ইন্টারসেকশন যদি আপনাদের একটু দেখাই, এটা পাচ্ছেন আপনারা দুই ডোর অটো নাকি সাকসিড? এটা চার ডোর অটো, আর চার ডোর অটো পাবেন।
সাকসিড চার অটো
প্রতিটা গ্লাসও কিন্তু ভালো কন্ডিশন আছে। এই জিএল গাড়িটা কত, সাকসিড কত টাকা দিবেন ভাই এটা?
আট লাখ।
আট লাখ, আট লাখ টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া, হ্যাঁ আছে ভাই, আছে, একটু আছে।
চলেন সামনে পিছনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, পাঁচের মডেল, এটা তো সাকসিড নাকি?
জি সাকসিড নয় রেজিস্ট্রেশন আপডেট।
সাকসিড চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট এবং কালারটা ভালো আছে ভাই। এবং সামনে থেকে পিছনে একটু দেখাই দর্শকদেরকে, প্রতিটা গ্লাস কিন্তু ভালো আছে।
হ্যাঁ সত্য
তো ইন্টারসেকশনটা আমি এক নজর বলে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট কন্ডিশন পাবেন।
দেখেন
এটা হচ্ছে আপনার চার দরজা অটো, চার দরজা অটো এবং গাড়ির কন্ডিশন ভালো আছে, প্লাস আপনার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
ভাই কয় টাকা দেবেন দাম?
সাত লক্ষ টাকা।
সাত লাখ টাকা আস্কিং ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
তার পাশে একটা জিএল আছে, চারের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত?
জি চারের মডেল নয় রেজিস্ট্রেশন, নয়
নয়, পেপার আপডেট এবং কন্ডিশন তো চমৎকার আছে না?
আপডেট। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, যথেষ্ট ভালো আছে।
ভিতরে কি অবস্থা ভাই? পারফেক্ট আছে এবং রঙের কাজ কাম তো নাই না?
জি
গাড়িতে রঙের কোনো কাজ কাম আছে?
না না কোনো কাজ কাম নাই।
সিএনজি করা নাইনটি লিটার মনে হয় না? কয় টাকা দেবেন এটা?
ছয় লাখ আশি।
ছয় লাখ আশি। আচ্ছা, এদিকে একটা আছে প্রোবক্স।
জি ভাই জান আছে।
আমরা এক কথা বলা আছে যে প্রোবক্স গাড়ি আপনারা চান শোরুমটা ভিজিট করেন।
জি তিনের মডেল
তিনের মডেলের প্রোবক্স, রেজিস্ট্রেশন পাঁচ, এটা G L, papers full update.
Update
কয় টাকা দিবেন?
ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ আস্কিং প্রাইস। আচ্ছা, এটা হলো আপনার যে অ্যালোরিংটা কিন্তু খুবই চমৎকার।
জি আজকে প্রাইস।
যদি ইন্টারসেকশন আপনাদের একটু দেখাই দিই এক নজর, এটাও কিন্তু ভালো পাবেন, দুই ডোর অটো আছে, হ্যাঁ, এবং সিএনজি করা আছে, ছয় লাখ বিশ আস্কিং, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি আজকে থাকবে।
আচ্ছা, এদিকে পিছনে একটা আছে জিএল, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট এবং সিএনজি মনে করা আছে না?
জি সিএনজি করা।
আচ্ছা, পনেরোশো সিসি গাড়ি, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনার চাকা চারটা নতুনের মতো অলমোস্ট একবারে পারফেক্ট কন্ডিশন আছে। এবং যদি আমি আপনাদেরকে বলি ইন্টারসেকশনটা কি অবস্থা, খুবই ভালো পাবেন, দেখতে পাচ্ছেন খুবই ভালো পাবেন, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে।
এবং সিএনজি করা অবস্থায় চারটা চাকা নতুনের মতো, রঙের কোনো কাজ কাম নাই, এক অলমোস্ট নতুনের মতো পাবেন।
জি ছেদে করা আছে।
এটা কয় টাকা দিবেন আস্কিং প্রাইস?
সাত লাখ তিরিশ।
সাত লাখ ত্রিশ। মানে প্রোবক্স যদি আপনি আপনাদের দেখায় দর্শক, এই শোরুমে প্রোবক্স অলরেডি পনেরোটার কাছাকাছি আছে, তারপরও এছাড়াও কিন্তু অন্যান্য গাড়িও আছে, সেগুলো দেখতে পারেন। জায়গা সংকটের কারণে কিছু গাড়ি পার্কিংও কিন্তু রাখা আছে।
জি আছে।
আচ্ছা, এই প্রোবক্সটা হচ্ছে চারের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন নয়, পেপার আপডেট।
জি নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং যদি গাড়ির কন্ডিশন আমি বলি, কালারটা হচ্ছে সিলভার কালার, এবং ইন্টারসেকশনটা হচ্ছে দেখাচ্ছেন আপনাদের, দেখতে পাচ্ছেন।
জি
এটা কি চার দরজা অটো নাকি ভাই? চার দরজা অটো। আচ্ছা, সিএনজি করা আছে, প্লাস হচ্ছে এসি তো কমপ্লিট আছে না?
জি এসি কমপ্লিট আছে।
এসি কমপ্লিট, কুলিং হয় না?
জি ছয় লাখ আশি।
কয় টাকা দিবেন? চারের মডেলের গাড়ি ছয় লাখ আশি, চার দরজা অটো, এটা কিন্তু ভালো দাম দিচ্ছেন।
জি ভাইজান। চার দরজা অটো,
আবার ঢাকা মেট্রো নাম্বার পঁচিশ সিরিয়ালের নাম্বার।
পঁচিশ সিরিয়াল নাম্বার, সাকসিড।
এদিকে একটা আছে একুশ সিরিয়াল, সাকসিড তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি না এলপিজি করা?
জি জি সিএনজি।
সিএনজি। আচ্ছা, প্রোবক্স গাড়ির গোডাউনে এই গাড়িটার দামটা আমি আপনাদের জানাই দেবো, তার আগে বলি কন্ডিশনটা কি। ভিতরে কিন্তু ভালো আছে, সিএনজি করা অবস্থায়, প্যাডটাও কিন্তু ঠিক আছে, চার দরজা অটো, আচ্ছা, প্রতিটা গ্লাস অরিজিনাল, এছাড়া সিএনজি করা অবস্থায় আছে, চাকার কন্ডিশন অ্যালোরিং সহ চমৎকার।
জি
আচ্ছা, এটা কয় টাকা দিতে পারেন ভাইয়া?
সাত লাখ তিরিশ।
সাত লাখ তিরিশ আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি ভাইজান আছে।
এটা এছাড়াও তো আপনাদের কাছে আরো গাড়ি আছে না?
জি আছে।
মানে কিছু গাড়ি কিন্তু শোরুমের বাইরে হাউসেও আছে, হ্যাঁ গ্যারেজে আছে, পার্কিং হাউসে আছে।
হ্যাঁ গ্যারেজে আছে, পার্কিং আছে, অন্য অন্য শোরুমে দেওয়া আছে কিছু।
আচ্ছা, তো দর্শক আমি আবারও বলছি, আজকে আমরা কিন্তু ছিলাম জামাল কার সেন্টারে। বিশেষ করে যদি আপনাদের প্রোবক্স গাড়ির প্রয়োজন হয় এবং কিছুটা লো বাজেটের গাড়ির প্রয়োজন হয়, এই শোরুমটা একটু ভিজিট করবেন। প্রোবক্স আমি মনে করি দশটা বিশটা দেখে আপনি নিতে পারবেন। এতগুলা প্রোবক্স এক শোরুমে সম্ভবই না, কোথাও নাই।
জি
আমি অনেকগুলা শোরুমে ভিডিও করি, এতগুলা প্রোবক্স এক শোরুমে কোথাও রাখে না। জাস্ট এই শোরুমটার নাম এক কথা বলা আছে প্রোবক্স জামাল। ভাই লোকেশনটা বলেন আরেকবার, কোথায় আসতে হবে?
উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড।
আচ্ছা, উত্তরা কামারপাড়া, তেইশ নম্বর road, Jamal Jamal Car centre.
দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর road, Jamal car centre. জি
তো আজকের মতো বিদায় নিব। যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাইজান।